আসসালামু আলাইকুম। আজকে ৭ই মহররম, রোজ বৃহস্পতিবার। এই দোয়াটা আমার সাথে একবার পড়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবেন। আজকে আমি নিজে একটা হাদিসে পড়েছি, যে ব্যক্তি হজ করে আল্লাহ তাআলা তাকে ওইভাবে মাফ করেন যেন সে আজকে মায়ের পেট থেকে বের হয়েছে। তো আপনার তো আজকে হজ করা সম্ভব না, কিন্তু আমি যে দোয়াটা আপনাকে বলবো এই দোয়াটা আপনার পড়া সম্ভব। এই দোয়াটা পড়লে আপনি আপনার মায়ের পেট থেকে বের হবেন। আজকে আপনি আপনার মায়ের পেট থেকে বের হবেন মানে আপনি যেদিন মায়ের পেট থেকে বের হয়েছিলেন ওই দিন যেমন আপনার কোনো গুনাহ ছিল না, আরশের মালিকের শপথ করে বলছি, এই দোয়াটা আজকের এই ৭ই মহররম রোজ বৃহস্পতিবার একবার পড়ার কারণে আপনার কোনো গুনাহ বাকি থাকবে না, অবশিষ্ট থাকবে না। এতটুকু নিশ্চয়তা দিয়ে ভিডিওটা আমি শুরু করতে পারি। দর্শক, আপনি আমাকে সময় দিবেন, আপনি আমাকে মনোযোগ সহকারে শুনবেন, কিন্তু আমার থেকে যদি আপনি রেফারেন্স সহ বা গুরুত্বপূর্ণ দোয়া যদি আপনি না পড়তে পারেন, আপনার গুনাহগুলো যদি আপনি ক্ষমা না করাতে পারেন, এটা কিন্তু আমার উপরেই দায়ভার বর্তাবে। এটা কিন্তু আল্লাহ তাআলা আমাকে ধরবেন যে আমার বান্দার সময় কেন নষ্ট করলি। তাই এটা আমার মাথায় আছে, তাই আমি আপনার সময় নষ্ট করব না। আমি আপনাকে গুরুত্বপূর্ণ দামি এই বৃহস্পতিবারের ৭ই মহররমের যে দোয়াটা রয়েছে সেটা আপনার সাথে শেয়ার করব। এই দোয়াটা আপনি উজু ছাড়াই পড়বেন, উজু ছাড়াই পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। এই দোয়াটা পড়তে উজু লাগবে না। আর এই দোয়াটা পড়ার একটা অন্যতম নিয়ম এই রকমের মধ্যেই পড়ে যে দোয়াটা উজু ছাড়াই পড়তে হয়। যেমন আপনারা জানেন কোরআন শরীফ পড়তে হলে বিসমিল্লাহ লাগে, সব সূরার আগে বিসমিল্লাহ আছে, কিন্তু সূরা তাওবার আগে বিসমিল্লাহ নাই। এই সূরার আগে বিসমিল্লাহ পড়তে হয় না, বিসমিল্লাহ পড়া নিষেধ আছে। তো দোয়া দুরুদ আমল ওজিফা বা বিভিন্ন রকমের আমলের ক্ষেত্রে কিছু কিছু স্বাভাবিক নিয়মের চাইতে কিছু অন্য নিয়ম দেখা যায়। যেমন জমজম পানি, সব পানি বসে পান করতে হয়, কিন্তু জমজমের পানি দাঁড়ায়া পান করতে হয়। তো বিশেষ কিছু ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম আছে। তো আজকের যে দোয়াটা আপনার সাথে শেয়ার করবো এটা উজু ছাড়া পড়বেন। আজকের এই বৃহস্পতিবারে আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এই দোয়াটার শেষে বলাই আছে যে এই দোয়াটা পড়বে তার গুনাহ মাফ হবে, তার মনের আশা পূরণ হবে, তার যত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, নিরাশা, হয়রানি আছে, সব কিছু দয়াময় মালিক আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখলেন, সবার কাছে অনুরোধ করব আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন এবং কমেন্টে আমিন লেখেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের জন্য মন থেকে দোয়া করলাম। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে, জীবনে সব জায়গায় আল্লাহ তাআলা সহায় হন। আল্লাহ তাআলা আপনাদেরকে বালা মুসিবত থেকে বাঁচায় রাখেন। দর্শক, আপনাকে মনে রাখতে হবে এটা আশুরার মাস, এটা মহররমের মাস। এই মাসে দুইটা রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ হয়, পরের এক বছরের গুনাহ মাফ হয়। মানে আপনি 2024 থেকে 24 থেকে 25 সাল পর্যন্ত যত গুনাহ করেছেন তা মাফ হবে, এবং 25 থেকে 2026 সালের জুন মাস পর্যন্ত যত গুনাহ করবেন আগামী এক বছরে তাও মাফ হবে। এই বিষয়টা আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে এভাবে বলেছিলাম গত ভিডিওতে যে আপনার একজন দরিদ্র ব্যক্তির সাথে পরিচয় হলো, সে 10,000 টাকা ঋণগ্রস্ত, আপনার টাকা আছে, আপনি তাকে 10,000 টাকা দিলেন, বললেন যাও এই 10,000 টাকা যে টাকা পাবে তোমাকে, তোমার কাছ থেকে তাকে দিয়ে দাও। এখন আপনার তার দারিদ্রতা দেখে আরও বেশি মায়া লাগলো, ফলে আপনি তাকে পকেট খরচ হিসাবে আরও 10,000 টাকা বাড়ায় দিলেন। তার ঋণ তো পরিশোধ করলেন করলেনই, এখন ভবিষ্যতে সে যাতে খেতে পারে, সে যাতে একটা জামা কিনতে পারে, সেজন্য তাকে 10,000 টাকা এক্সট্রা দিচ্ছেন, ঠিক না? তো আপনি এই আশুরার রোজা রাখার ফলে আপনার অতীতের গুনাহ তো মাফ হবেই, ভবিষ্যতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা অতিরিক্ত অগ্রিম ক্ষমা করে দিবেন। কেমন যেন আপনার এখানে থাকা ফেরেশতাকে বলেই দিবেন, যাও তুমি এক বছরের জন্য ছুটিতে যাও, তোমার আর আমার বান্দার গুনাহ লিখতে হবে না। এই জন্য ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আজকের এই বৃহস্পতিবারের ৭ই মহররমের এই দিনে, আশুরার দিনে আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহগুলো ক্ষমা করানোর জন্য মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ না করে পারবেন না। শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ তোমার বান্দাকে আমি সুদ খাওয়াবো, পারমিশন দাও। আল্লাহ বললেন, যা, পারমিশন দিয়ে দিলাম, আমার বান্দাকে তুই সুদ খাওয়াতে পারবি, একজন আলেমকেও সুদ খাওয়াতে পারবি, একজন ডাক্তারকেও সুদ খাওয়াতে পারবি, একজন মূর্খ লোককেও সুদ খাওয়াতে পারবি, সবাইকে সুদি কারবারে লিপ্ত করার ক্ষমতা তোকে দিলাম। আল্লাহ, তাতে হবে না, আমি তোমার বান্দাকে জেনা করাবো, ক্ষমতা দাও। আল্লাহ বললেন, যা, আমার বান্দাকে তুই জেনা করাবি, আমার বান্দিকে তুই জেনায় লিপ্ত করবি, ক্ষমতা দিলাম। আমার বান্দিকে ধোকা দিয়ে তুই জেনায় লিপ্ত করা, তোকে আমি পারমিশন দিয়ে দিলাম। শয়তান বলল, আল্লাহ তাতে তো হবে না, আরও লাগবে। কি লাগবে?
আল্লাহ তোমার বান্দাকে আমি নামাজ থেকে দূরে রাখবো, যা পারমিশন দিলাম, আমার বান্দাকে তুই নামাজের সময় শোয়ায় রাখবি, খেলায় রাখবি, হ্যাঁ, আমার বান্দাকে তুই গল্প গুজবে ব্যস্ত রাখবি, সেই ক্ষমতা তোকে দিয়ে দিলাম। এই রকমের সব গুনাহের ক্ষমতা একটা একটা করে শয়তান চেয়ে নিল লম্বা সময় ধরে। তো যখন সব ক্ষমতা পেয়ে গেল শয়তান, এবং আল্লাহ তাআলা ওয়াদা দিলেন যে আমি তোকে যে ক্ষমতা দিলাম এই ক্ষমতা আমি আর কখনোই তোর থেকে ছিনিয়ে নিব না, কিয়ামত পর্যন্ত তোর এই ক্ষমতা থাকবে। তো যখন এই শয়তান এই খবর জানতে পারলো, শয়তান আল্লাহকে তখন আল্লাহ তাআলার কসম দিয়ে বলল, আল্লাহ তাহলে তো খেলাটা জমবে, তোমার কসম দিয়ে বললাম তোমার বান্দাকে তুমি জান্নাতে দিতে পারবা না, তোমার বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব, জাহান্নাম বাড়ায় রাখো, জাহান্নাম আরো বাড়াও, জাহান্নামের সংখ্যা আরো বৃদ্ধি করো, তোমার বান্দাকে আমি জাহান্নামে নিয়েই ছাড়ব। তো তখন আল্লাহ তাআলা শয়তানকে একটা কথা বলেছিলেন, আর তা হলো, শয়তান আমার বান্দাকে তুই সুদ খাওয়াবি, তাতে কি হয়েছে, আমার বান্দাকে আমি ক্ষমা করে দিব। আমার বান্দাকে তুই নামাজ থেকে দূরে রাখবি, কিচ্ছু যায় আসে না, ও আমার বান্দা, আমি ওকে মাফ করেই দিব। আমার বান্দাকে তুই জেনা করাবি, ভাবছিস তুই তোর সাথে তুই ওকে জাহান্নামে নিয়ে যাবি, এত সহজ না, আমি তাকে মাফ করে দিব। ভাববেন, হয়তো আপনি ভাবলেন যে আমি যদি মাফ না চাই, আমি যদি ক্ষমা না চাই, আমি যদি ক্ষমা চাওয়ার সুযোগ না পাই, এই যে এখন মহররম, আজকে ৭ই মহররম বৃহস্পতিবার চলতেছে, আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি হয়তো ক্ষমা চাওয়ার সুযোগ পাইলেন, কিন্তু আপনার সমাজে আপনার প্রতিবেশী কত মানুষ আছে যারা স্বাভাবিক জীবনযাপন করতেছে, কোনটা ঈদের দিন আর কোনটা শবে কদর, কোনটা শবে বরাত, কোনো তাদের কাছে ভ্যালু নাই, সব সমান, সব সময় তারা গুনাহ করে। তো এদের উপায়টা হবে কি? তো এদের জন্যও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমার অপশন রেখেছেন। এরা ক্ষমা চায় না, কিন্তু আল্লাহ তবুও তাদেরকে ক্ষমা করেন। আসমানের পাখিকে আল্লাহ বলেন, সমুদ্রের মাছকে আল্লাহ বলেন, এই সমুদ্রের মাছ আমার বান্দার জন্য ক্ষমা চাও। অন্য বান্দারা তো আজকে বৃহস্পতিবারে ৭ই মহররম আমার কাছে ক্ষমা চাইলো, ওই বান্দা তো আমার কাছে ক্ষমা চাইতেছে না, ও শয়তানের একদম ফান্দে পড়ে গেছে। তো সমুদ্রের বড় বড় মাছগুলো তখন ওই বান্দার জন্য বলে, আল্লাহ বান্দাকে তাকে মাফ করে দাও। তো আল্লাহ তাআলা তখন বলেন, তোমরা যেহেতু নিষ্পাপ প্রাণী, তোমরা আমার এই বান্দাটার জন্য মাফ চাইলা, যাও আমি আমার বান্দাটাকে মাফ করে দিলাম। এই গুনাহগার জানেও না যে তার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। দর্শক, আমার এই কথা আপনার কাছে হাস্যকর মনে হতে পারে যে একজন সুদখোর মাপ না চাইলেও আল্লাহ দয়া করে মাফ করে দিয়ে থাকেন, একজন বেনামাজি মাপ না চাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা কিছু কিছু ক্ষেত্রে দয়া করে মাফ করে দিয়ে থাকেন। এটা অবাস্তব মনে হতে পারে, এটা স্বাভাবিকভাবে অবাস্তব আমার কাছেও মনে হয়, কিন্তু আল্লাহ তাআলার দয়ার কাছে এটা অবাস্তবের কিছুই না। আমি যদি আপনাকে ওই রকমের বিশাল ফজিলাতপূর্ণ ঘটনাগুলো শোনাই, আপনি এখানে বিস্ময়ে বিস্মিত হয়ে হয়তো হার্টফেল করবেন, অজ্ঞান হয়ে যাবেন যে আল্লাহ তাআলা তার বান্দাকে কত অসীম ভালোবাসেন। শয়তান যে আল্লাহ তাআলার কাছে পারমিশন চাইলো আমাদেরকে ধোকা দেয়ার, আমরা গুনাহ করি, তো এই কারণে আমরা জাহান্নামে যাব না। আমাদের হুজুররা, আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে একটা কথা জানাইছেন, এই কথাটা শুনলে আপনার মনে বড় আশা আসবে এবং আজকের যে ৭ই মহররম বৃহস্পতিবার আল্লাহ তাআলা যে আপনাকে ক্ষমা করবেন সেটা আপনি বুঝতে পারবেন, এবং আপনার গুনাহ মাফ না হলেও যে আপনি জাহান্নামে যাওয়ার সুযোগ পাবেন সেটা আপনার মনে গেঁথে যাবে। কথাটা মন দিয়ে শুনবেন, প্রয়োজনে ডায়েরিতে লিখে রাখবেন। কি কথা জানেন? হুজুররা বলেছেন, শয়তান যে আমাদেরকে ধোকা দেয়, শয়তান যে আমাদের দ্বারা গুনাহ করায়, এই কারণে কিন্তু আমাদেরকে শয়তান জাহান্নামে নিতে পারবে না। তা কেমনে? ওলামায়ে কেরাম বলেছেন, হুজুররা বলেছেন যে হাসরের মাঠে আল্লাহ তাআলা যে গুনাহগার তাকে ডাকবেন, যে সুদ খাইছে, যে জেনা করছে, যে নামাজ পড়ে না, তাকে আল্লাহ ডাকবেন, বান্দা আমার হুকুম তুমি মানো নাই, এখন তো তোমাকে জাহান্নামে যাইতে হবে, যাও জাহান্নামে যাও। তো এভাবে আল্লাহ তাআলা জাহান্নামের অর্ডার যখন করবেন, ওই বান্দা তখন আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের অর্ডার দিচ্ছ কেন? আমি তো স্বেচ্ছা ইচ্ছা করে গুনাহ করি নাই, শয়তান আমাকে গুনাহ করাইছে তাই আমি গুনাহ করেছি, আমার তো এখানে হাত ছিল না, আমি চাইছিলাম ভালো হতে। আমরা কিন্তু সবাই ভালো হতে চাই, ঠিক না? কে না চায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, দাঁড়িয়ে রাখতে, টুপি পরতে, লম্বা জামা পরতে, হ্যাঁ, সুদ থেকে বেঁচে থাকতে, ঘুষ থেকে বেঁচে থাকতে, কিন্তু পরিবেশ, সমাজ, শয়তান আমাদেরকে ভালো হতে দেয় না। তো একজন গুনাহগার ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলবেন, যাও জাহান্নামে যাও, তোমার জন্য কোনো আমার ক্ষমা নাই, তখন এই লোকটা আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো ইচ্ছা করে করি নাই। আল্লাহ বলবেন, বান্দা তুমি ইচ্ছা করে করো না, আমার কাছে আসো, আমাকে খোলা। আল্লাহ তো তার বান্দাকে ভালোবাসেন, কোনো কারণে মাফ করবেন, এটাই আল্লাহ তাআলার ইচ্ছা। তো আল্লাহ তাআলা তাকে কেমন যেন আদর করে ডাকবেন, বান্দা আমার কাছে আসো, কি হয়েছে, ইচ্ছা করে করো না মানে আমাকে বুঝায় বলো। তো দেখেন হাসরের মাঠটা এমন না যে আপনি গুনাহ করে মরেছেন আর কোনো আল্লাহ তাআলার সাথে আপনার কোনো কথোপকথন নাই, আল্লাহ তাআলা আপনাকে সময় দিবেন না, আপনি আল্লাহকে পাবেন না, আপনাকে আল্লাহ তাআলা লাথি মেরে জাহান্নামে ফেলে দিবে। এত সহজ না। আল্লাহ তাআলা তার বান্দাকে এত ছোট চোখে দেখেন না। এক একটা বান্দা আল্লাহ তাআলার কাছে এক একটা রাজা বাদশার মতো।
বাংলাদেশ পৃথিবীতে কয়টা দেশ আছে, কয়টা প্রধানমন্ত্রী আছে, সবাইকে কিন্তু সম্মান করা হয়, সবাইকে কিন্তু সবাই চিনে। তো আল্লাহ তাআলা তার প্রতিটি বান্দাকে এক একটা বাদশার মতো করে দেখেন, অনেক বড় করে দেখেন। তাই আপনি হাসরের মাঠে উঠলেন আর আপনি জাহান্নামে চলে গেলেন ফাঁকাফুঁকি দিয়ে, অত সহজ না। আমি বিষয়টা এই জন্য এভাবে বলি আপনাদেরকে যে একটা শুয়ের ছিদ্র দিয়ে হাতি ঢোকানো যেমন অসম্ভব, একজন মমিন মুসলমানের জন্য জাহান্নামে যাওয়া তার চাইতে বেশি অসম্ভব। তো এই বান্দা যখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো গুনাহ করেছি, কিন্তু আমি তো ইচ্ছা করে করি নাই, আল্লাহ তাকে ডাকবেন, বান্দা আমার কাছে আসো, আমাকে বলো কি কারণে গুনাহ করেছো, তুমি একটা বাহানা দাও, আমি দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। তখন ওই বান্দা বলবে, আল্লাহ ওই যে শয়তান, শয়তান কিন্তু হাসরের মাঠে থাকবে, ওকে আমরা দেখতে পাবো, মিস্টার ইবলিসকে। তো এই ইবলিসকে ওই গুনাহগার লোকটা বলবে, আল্লাহ ওই ইবলিস আমাকে ধোকা দিয়েছিল, ওই কারণেই আমি গুনাহ করেছি। আল্লাহ তখন কেমন যেন ফেরেশতাদেরকে বলবেন, আই ফেরেশতারা, তোমরা বলো তো আমার বান্দা সত্য বলতেছে না মিথ্যা বলতেছে? ফেরেশতারা তো বলবে, আল্লাহ তোমার বান্দা তো সত্যই বলতেছে, ইবলিসই তো তোমার এই বান্দাকে ফুসলাইয়া ফাসলাইয়া গুনাহ করাইছে, তাহলে কি করা যায়? আমার বান্দা তো তাহলে নির্দোষ ছিল, আমার বান্দাকে চাপে পড়ে ট্রাফে ফেলে শয়তান এই কাজগুলো করাইছে, তাহলে কি করা যায়? আমার বান্দার গুনাহগুলো শয়তানকে দিয়ে দাও। ফেরেশতারা তড়িঘড়ি করে বান্দার গুনাহের যত বস্তা আছে সব শয়তানকে দিয়ে দেবে, আর এই বান্দাকে গুনাহমুক্ত করবে, ফলে বান্দা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, শয়তানকে আরও শাস্তি দেওয়া হবে। তো এই জন্য ভাই, আল্লাহ তাআলা যে কত বড় দয়ালু আপনি ভাবতেও পারেন না। আজকের এই ৭ই মহররম বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে দিল থেকে, অন্তরের গহীন থেকে মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আমি আপনাকে দোয়াটা এখনই বলবো, এখন বনি এখনই বলবো। তবে দোয়াটা বলার আগে একটা বিশেষ ঘটনা আপনাকে জানাই, যে ঘটনাটা শুনলে, এই দোয়াটা পড়লে যে আল্লাহ আপনাকে মাফ করবেন তা আরও বেশি নিশ্চিতভাবে আপনি অনুধাবন করতে পারবেন। সেটা কি? শিবলি রহমতুল্লাহ আলাইকে একবার আল্লাহ বলেছিলেন, শিবলি তোমার পাপের কথা আমি সবাইকে জানাই দিব। শিবলি ছিলেন আল্লাহর বন্ধু, আর আল্লাহ তাআলা তার বন্ধুদের সাথে মাঝে মধ্যে গল্প করেন, এটা স্বাভাবিক। আপনারা আল্লাহওয়ালাদের ঘটনা শুনলে বা পড়লে বুঝতে পারবেন। তো শিবলির সাথে আল্লাহ তাআলা মজার ছলে আনন্দের সাথে কথাবার্তা বলতেছেন, শিবলি তোমাকে তো সবাই আমার ওলি বলে, আমি তোমার সাথে একটা কাজ করব, তোমার যত গুনাহ আছে সব মানুষকে বলে দিব। তো শিবলিও আল্লাহ তাআলার সাথে বন্ধুর মতো কথা বলতেছে, আল্লাহ বলো বলো, আমিও তোমার একটা কথা সবাইকে বলে দিব।
আল্লাহ বললেন, শিবলি, আমি তোমার গুনাহের কথা বান্দাকে ফাঁস করব, তুমি আমার কি ফাঁস করবা? আমি আল্লাহ তাআলার কি কোনো দোষ আছে নাকি? শিবলি বললেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কিভাবে দোষ থাকতে পারে? কিন্তু তোমার একটা গুণের কথা তোমার বান্দাকে আমি ফাঁস করে দিব, ফলে তুমি কোনো নামাজি ব্যক্তি খুঁজে পাবা না, কোনো রোজাদার ব্যক্তি তালাশ করে পাবা না, কোনো সেজদাকারী ব্যক্তিকে তুমি খুঁজে পাবা না। তা কেমনি শিবলি? শিবলি বললেন, আল্লাহ তোমার রহমত যে কত বড় এটা শুধু অলিরাই জানে, তোমার দয়ার ভান্ডার যে কত বড় এটা শুধু নবীরাই জানে, আর স্বাভাবিক সাধারণ মানুষেরা এটা খুব বেশি জানে না, 1000 ভাগের এক ভাগও জানে না। তো আমি তো তোমার ওলি, তোমার রহমতের ভান্ডার সম্পর্কে পুরোপুরি জানি, দেখি। তো আমি তোমার রহমত, তোমার দয়া, তোমার ক্ষমা সম্পর্কে যদি দুনিয়ার প্রতিটি মানুষকে খোলাসা করে বলে দেই, তাহলে কোনো মানুষ তো তোমার কাছে আর চাইবে না, দোয়া করবে না, কারণ তারা এটা জেনে যাবে যে তোমার কাছে মাপ চাইলেও তুমি মাফ করবা, তোমার কাছে মাপ না চাইলেও তুমি মাফ করবা। কারণ সন্তান, ছোট বাবু, সে বাবার মোবাইল নষ্ট করলো, বাবা সন্তানকে ভালোবাসে, বাবার মোবাইলটা একটা খারাপ জায়গা থেকে সেভ করলো, সন্তানকে বাবা ভালোবাসে। সন্তানকে বাবা ভালোবাসে কোনো স্বার্থ ছাড়াই, সন্তান কিছু বাবাকে দিবে এই আশায় সন্তানকে বাবা ভালোবাসে না। তুমি তো তোমার বান্দাকে এমনিতেই ভালোবাসো, নামাজ রোজা এগুলো একটা উসিলা, এগুলো করলেও তোমার বান্দাকে তুমি ভালোবাসবা, না করলেও ভালোবাসবা। এই কথা আমি সবাইকে খোলাসা করে বলে দেব। তখন আল্লাহ বললেন, শিবলি থাক, আমি তোমার গুনাহের কথাও কাউকে বলছি না, আর আমার রহমতের কথাও এভাবে বলে যারা দুই চারজন নামাজ পড়ে তাদেরকেও আমার থেকে দূরে সরাইয়া দিও না। তো এই ঘটনা দ্বারা বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা কত অসীম দয়ালু, তার কাছে কেউ ক্ষমা চাইবে আর তিনি ক্ষমা করবেন না, তাও এই বৃহস্পতিবারের মতো দিনে এবং এই উল্লেখযোগ্য ৭ই মহররমের দিনে এটা হতে পারে বলেন? আশা করি আপনি আমার এই কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শোনার মাধ্যমে এটা বুঝতে পেরেছেন বা এই কথায় উপনীত হতে পেরেছেন যে আসমানের মালিকের কাছে কেউ ক্ষমা চাইলে যে সে চাই সুদখোর হোক, বেনামাজি হোক, যেই হোক, আল্লাহ তাকে মাফ করবেন। যদি এই বিশ্বাস আপনার অন্তরে এখন এসে থাকে তাহলে আমার সাথে এই দোয়াটা পড়ুন। দোয়াটা লিখতে হবে না, মুখস্থ করতে হবে না, আমি আস্তে আস্তে পড়ছি, আপনারা পড়ুন। যারা এখনো লাইক করেন না, একটা লাইক দেন এবং কমেন্টে আমিন লেখেন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ। শুরু থেকে শেষ যেভাবে আমি উচ্চারণ করলাম এভাবে যদি আপনি পড়তে পারেন গুনাহ মাফের আশায় আল্লাহ আপনাকে মাফ করবেন। এখন বলবো দোয়াটা পড়ার সময় কখন। দোয়াটা পড়ার সময় হলো যখন আপনার রাতে ঘুম ভাঙবে তখন। আজকে বৃহস্পতিবারে আপনি যখন ঘুমাবেন, আপনি যখন সাহারির সময় হবে বা গভীর রাতে যখন আপনি ঘুম থেকে উঠবেন, তখন আপনি উজু ছাড়াই দোয়াটা পাঠ করবেন গুনাহ মাফের আশায়। আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন। বা মনের আশার জন্য যদি দোয়াটা পড়েন আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। আর আপনি যদি দোয়াটা বৃহস্পতিবার দিনে পড়েন তাহলে আপনি উজু সহকারে পড়ার চেষ্টা করবেন। যদি রাতে পড়েন তাহলে যখন আপনার ঘুম ভাঙবে বিছানায় বসেই উজু ইস্তেঞ্জা ছাড়াই আপনি দোয়াটা একবার পড়বেন, দেখে হোক মুখস্থ করে হোক যেভাবেই হোক। আর দিনের বেলায় যদি পড়েন, আজকের ৭ই মহররম বৃহস্পতিবার দিনকে উসিলা করে, মহররম দিনকে উসিলা করে, তাহলে উজু করবেন, একটা নিরিবিলি জায়গায় বসবেন, নবীজির শানে দুরূদ পড়বেন, তারপরে এই দোয়াটা একবার পড়বেন গুনাহ মাফের আশায়, আর কখনো গুনাহ করবেন না এই আশায়। ইনশাআল্লাহ এভাবে যদি দোয়াটা পড়তে পারেন তো আগের কথাগুলো শুনে তো এটা বুঝতেই পারলেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ক্ষমা না করে পারবেন না। এই জন্য ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা যারা ভিডিওটা দেখলেন, আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করবেন এভাবে আমলটা করার ফলে। আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, যারা ভিডিও থেকে তোমার কাছে ক্ষমা চাইল, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ যারা আমাকে লাইক করলো, ভিডিওতে লাইক করলো, কমেন্টে আমিন লিখলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, তারা হয়তো কেউ নামাজ পড়ে নাই, কেউ হয়তো জিনা করেছে, কেউ হয়তো সুদ খাইছে, কেউ হয়তো মিথ্যা বলেছে, কেউ হয়তো হারাম খাইছে। আয় আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। শুধু মাফ পাওয়ার জন্যই আজকের এই ভিডিওটা দেখলো আল্লাহ, নাচ গান দেখে নাই আল্লাহ, নাটক সিনেমা দেখে নাই, হাসি কৌতুক দেখে নাই। আল্লাহ ক্ষমা পাওয়ার জন্য আমার মতো স্বাভাবিক সাধারণ একজন মানুষের মুখ থেকে তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য কথা শুনল। আল্লাহ, আমি দোয়া করি, আল্লাহ আমি তোমার কাছে অনুরোধ করলাম, যে ভাই যে বোন আমার সাথে শুরু থেকে এই পর্যন্ত ছিল, প্রত্যেকের গুনাহ তুমি মাফ করে দাও, কাউকেই তুমি মাহরুম করিও না, সবাইকে তুমি শিশু বানায়া দাও, নিষ্পাপ বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক যারা ভিডিওটা দেখলেন সবার কাছে অনুরোধ করব, যাওয়ার আগে একটা লাইক না দিয়ে যায়েন না, আর কমেন্টে আমি লিখে যান আমার কথাগুলো আপনার সাথে কেমন লাগে, আপনার আমার কথাগুলো ভালো লাগে কিনা সেটাও জানায় যান, এবং কোন বিষয়ে কথা শুনতে আগ্রহী সেটা আমাকে জানালে আমি খুবই উপকৃত হব, এবং কে কোত্থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটাও কমেন্টে জানাবেন, আমি তাহলে বুঝতে পারবো আমার দর্শকগুলো কোত্থেকে কোথা থেকে দেখেন। এবং আপনারা যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, তাদেরকে আমি বিনামূল্যে পড়াশোনা করাই।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।